আমি এখন রয়েছি সুনামগঞ্জের নীলাদ্রির লেকে। লেকের আপনাদের আজকে মেঘালয় পাহাড়টা দেখাবো। দেখুন মেঘালয় পাহাড় কত উঁচু, আর দেখে মনে হচ্ছে কত শক্তিশালী একটি পাহাড়। মেঘালয় পাহাড় কত পাকাপোক্ত, দেখছেন কত শক্ত মনে হচ্ছে। আল্লাহ, আল্লাহর সৃষ্টি যে আসলে কত সুন্দর। যখন প্রাকৃতিক সুন্দরের কাছাকাছি না আসবেন তখন বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর পরিবেশ, পাহাড়গুলো দেখতে আসলে কত ভালো লাগতেছে। এখানে আসলে আপনাদের মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। কত বড় বড় পাথর, আল্লাহ, পাথরের কাছে না আসলে আসলে বুঝতেই পারবেন না এই পাথরগুলা কত বড়। আরে বাবা, দেখার মতো একটা পরিবেশ। আমি একদম মেঘালয় পাহাড়ের কাছাকাছি এসে পড়ছি, শেষ প্রান্তে। দেখুন পাথরগুলো আপনাদের দেখায়, একদম কালো, মনে হচ্ছে কয়লার মতো, তো কালো কালো পাথর, কত সুন্দর লাগছে দেখতে।